আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শেখ রবিউল ইসলাম। আজকে আপনাদের সামনে স্ট্রাকচারাল মেকানিক্সের দ্বিতীয় চ্যাপ্টার কাজ ক্ষমতা ও শক্তি নিয়ে আলোচনা করব। আমাদের এই অঙ্কটা একটু ডিফারেন্ট। এখানে বলছে একটি এক সিলিন্ডার বিশিষ্ট গ্যাস ইঞ্জিনের সিলিন্ডারের ব্যাস 30 সেন্টিমিটার, স্ট্রোক দৈর্ঘ্য 50 সেন্টিমিটার, কার্যকরী গড় চাপ এখানে 8 কেজি পার বর্গ সেন্টিমিটার এবং প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা 100। যদি ইঞ্জিনের কার্যদক্ষতা 85% হয় তাহলে ব্রেক অশ্ব ক্ষমতা এবং কি পরিমাণ অশ্ব ক্ষমতা অপচয় হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তাহলে প্রথমে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা দেখে নিব। এখানে আমাদের যেহেতু এক সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন, অর্থাৎ আমাদের কে এর মানটা হলো 1। আমরা প্রথমে ফর্মুলাটা লিখে নিই। আমরা জানি আমাদের ইন্ডিকেটিং হর্স পাওয়ার বা আইএসপি নির্ণয়ের যে ফর্মুলাটা, আইএসপি সমান সমান PLANK ভাগ হলো 4500। তো এখানে আমাদের সিলিন্ডার সংখ্যা হলো কে, আমরা কে একটি সিলিন্ডার যেহেতু কে সমান সমান 1 এবং সিলিন্ডারের ব্যাস দেওয়া আছে 30 সেন্টিমিটার। তো এখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করবো। আমাদের সিলিন্ডার যেহেতু সিলিন্ডার আকৃতি হয়, তো সিলিন্ডার আকৃতির যে ক্রস সেকশনাল এরিয়া যেটা, এ হয় হলো π/4 D square, অর্থাৎ π/4 আমাদের এখানে ব্যাসটা হলো 30 স্কোয়ার। তো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি নিই তাহলে আমাদের ক্ষেত্রফলটা আসে 706.5 সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু আমাদের ডিটা দেওয়া ছিল 30 সেন্টিমিটার। ওকে, এখানে আমাদের স্ট্রোক দৈর্ঘ্য বা এল যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে 50 সেন্টিমিটার। আমরা এই স্ট্রোক দৈর্ঘ্যটাকে আমরা মিটারে নিয়ে নিব। তো 50 সেন্টিমিটার হলো 0.5 মিটার এবং আমাদের যে চাপ দেওয়া আছে কার্যকরী গড় চাপ পি দেওয়া আছে আমাদের 8 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এক্ষেত্রে আমাদের স্ট্রোক দৈর্ঘ্যটা স্পেশালি মিটার নেওয়ার কারণ হলো এখানে আমাদের যে চাপটা পি এবং প্রস্থচ্ছেদ এরিয়া যেটা, এই দুইটাকে আমাদের এক ইউনিটে রাখতে হবে এবং আলটিমেটলি আমাদেরকে এই ইউনিটটা রাখতে হবে কেজি মিটার পার মিনিটে। যেহেতু আমরা এখানে 4500 দিয়ে ভাগ করেছি, সূত্রে এটা বিল্ট ইন। সো এখানে যদি আমরা পিটা, আমরা জানি পি বা চাপের একক হলো এখানে যেটা ব্যবহার হচ্ছে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যেটা, সেটাকে যদি আমরা সেন্টিমিটার স্কোয়ার রাখি তাহলে আমাদের সেন্টিমিটার স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার দুইটা ইউনিট যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখান থেকে আমাদের থাকতেছে কেজি। এবং এখানে আমরা এল অর্থাৎ দৈর্ঘ্যের এককটা যে এককে রাখবো আমাদের বাদ বাকি এককগুলো ওইটাতেই থাকবে। তাহলে আমরা যদি দৈর্ঘ্য এককটাকে মিটারে রাখি তাহলে আমাদের আসতেছে KG metre per minute. That means আমরা এখানে 4500 দিয়ে ভাগ করলে আমরা ইন্ডিকেটিং হর্স পাওয়ারটা পাচ্ছি। যার কারণে আমাদেরকে এই অঙ্ক করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমাদের যে চাপের যে এককটা এবং ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের যে এককটা, দুইটাকে আমরা একই এককে রাখবো।
এবং দৈর্ঘ্যটাকে আমরা মিটারে রাখবো। তাহলে আমরা এটা পেলাম। এরপর এখানে আমাদের বলছে যে প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা 100, অর্থাৎ এখানে এন এর মানটা হলো 100 RPM বা 100 রেভলিউশন পার মিনিট। এখন আমরা মানগুলো যদি ইনপুট করি আমাদের ফর্মুলাতে, তাহলে আমরা দেখতে পাই আমাদের চাপ ছিল 8 kg per centimetre square, stroke length বা এল ছিল 0.5 মিটার এবং আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম 706.5 এবং আমাদের এন এর মানটা ছিল 100, কে এর মানটা ছিল 1 এবং 4500। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে আমাদের ইন্ডিকেটিং হর্স পাওয়ারটা আসতেছে 62.8 এইচপি। এটা হলো আমাদের ইন্ডিকেটিং হর্স পাওয়ার। তো আমরা ইন্ডিকেটিং হর্স পাওয়ার বলতে যেটা বুঝি যে theoretical power develop by engine, অর্থাৎ একটা ইঞ্জিনকে যে পরিমাণ পাওয়ার ডেভেলপ বা জেনারেট করার জন্য ডিজাইন করা হয় থিওরিটিক্যালি, সেই পরিমাণটা হচ্ছে ইন্ডিকেটিং হর্স পাওয়ার। আমাদের এখানে ব্রেকিং হর্স পাওয়ার বা ব্রেক অশ্বক্ষমতা নির্ণয় করতে বলা হয়েছে। তো অ্যাগেইন আমরা জানি যান্ত্রিক দক্ষতা ইটা সমান সমান বিএইচপি বাই আইএসপি। তো আমাদের এখানে দক্ষতার মানটা দেওয়া ছিল 85% given, also given eta is equal to 85%। তো আমরা যদি এটা সমান সমান 0.85 বিএইচপি বা আমাদের আইএসপি হচ্ছে 62.8, তাহলে এখান থেকে আমরা বিএইচপি এর মানটা বের করতে পারি। তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে 53.38 এইচপি। তাহলে আমরা দেখলাম যে এই ইঞ্জিনটার ইন্ডিকেটিং হর্স পাওয়ার হলো 62.8 এইচপি এবং ব্রেকিং হর্স পাওয়ার হচ্ছে 53.38 এইচপি। তাহলে এই যে হর্স পাওয়ার, এই যে দুইটা হর্স পাওয়ারের পার্থক্য, তাহলে এই পরিমাণ শক্তি নিশ্চয় অপচয় হয়েছে। তাহলে এই শক্তির অপচয়ের পরিমাণটা আমরা যদি বের করি, তাহলে আমরা যদি দুটো হর্স পাওয়ারকে বিয়োগ করে দিই, তাহলে আমরা যে পরিমাণ শক্তি অপচয় হয়েছে সেই অপচয়ের মানটা কিন্তু আমরা পেয়ে যাবো এবং আমরা সেটা পেলাম 9.42 এইচপি। তাহলে এটা আমাদের অ্যান্সার এবং ইন্ডিকেটিং হর্স পাওয়ার যেটা এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছি। তাহলে এই চ্যাপ্টার থেকে এই প্রবলেমগুলো যদি আমরা ভালোভাবে সলভ করতে পারি তাহলে আশা করা যায় এই চ্যাপ্টার সম্পর্কিত আরও যে প্রবলেমগুলো আমাদের মূল বইতে এক্সারসাইজের জন্য আছে সেই প্রবলেমগুলো সলভ করতে কোনো অসুবিধা হবে না। এখন আমরা এই অধ্যায় সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলো সাধারণত পরীক্ষাতে প্রায় এসে থাকে বা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো সম্পর্কে পর্যালোচনা করব। আমরা প্রথমে দেখি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে বলা হচ্ছে কাজ বলতে কি বোঝায়। তো আমরা জেনে এসেছি ইতিপূর্বে, কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বস্তুটি বল প্রয়োগের দিকে সরণ ঘটে তবে তাকে কাজ বলে। কাজের পরম এককগুলো আমরা দেখেছি। কাজের একক সাধারণত পরম একক এবং অবকাশ একক হয়ে থাকে। তো পরম একক সাধারণত হয় চারটি, আমাদের এমকেএস বা এসআই পদ্ধতি, এমকেএস পদ্ধতি, এসআই পদ্ধতি, এফপিএস এবং সিজিএস পদ্ধতি। ক্ষমতা বলতে কি বোঝায়? ক্ষমতা বলতে আমরা যেটা বুঝি কাজ করার হারকে ক্ষমতা বলে, অর্থাৎ একক সময়ে যে পরিমাণ কাজ করা হয় তাকে ক্ষমতা বলে। এবং ক্ষমতার পরম এককগুলো কাজের পরম এককের মতো একই, শুধুমাত্র কাজ সমান সমান যেহেতু আমরা জানি ক্ষমতা, ক্ষমতা সমান আমরা যেহেতু জানি কাজ বাই সময়, সুতরাং ক্ষমতার সকল এককের সাথে শুধুমাত্র কাজের এককের সাথে একটা করে সময়ের এককটা ভাগ আকারে থাকে, এটা হলো ক্ষমতার একক। অশ্ব ক্ষমতা কিলোওয়াটের মধ্যে সম্পর্ক আমরা জানি 1 এইচপি সমান 747 ওয়াট এবং 1 ওয়াট সমান 1000 ওয়াটে 1 কিলোওয়াট। সুতরাং আমরা অশ্ব ক্ষমতা কিলোওয়াটের মধ্যে সম্পর্কটা দেখতে পারবো। এখন আমরা সূচিত অশ্ব ক্ষমতা বা ইন্ডিকেটিং হর্স পাওয়ার, যেটা ইন্ডিকেটিং হর্স পাওয়ার বলতে আমরা কি বুঝি? ইন্ডিকেটিং হর্স পাওয়ার হলো একটা ইঞ্জিনে যে পরিমাণ ক্ষমতা উৎপাদন করার জন্য একটা ইঞ্জিনকে ডিজাইন করা হয়ে থাকে, থিওরিটিক্যাল পাওয়ার ডেভেলপড বাই ইঞ্জিন, সেটাকে বলা হচ্ছে আমাদের ইন্ডিকেটিং হর্স পাওয়ার। এবং ব্রেকিং হর্স পাওয়ার হলো একটা ইঞ্জিন তার উৎপাদিত শক্তির যে পরিমাণ শক্তি কাজে রূপান্তর করতে পারে তার পরিমাণকে বলা হয় ব্রেকিং হর্স পাওয়ার। আমরা কর্মদক্ষতা সম্পর্কে জেনেছি। কর্মদক্ষতা এটা সমান সমান আমরা জানি আমাদের ব্রেকিং হর্স পাওয়ার ও ইন্ডিকেটিং হর্স পাওয়ারের অনুপাত। তো এখান থেকে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আইএসপি এবং বিএসপি এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং ইঞ্জিনের কর্মদক্ষতা এইটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলা প্রায় পরীক্ষাতে এসে থাকে। এখানে আমাদের একটা প্রশ্ন হচ্ছে 1 জুল বলতে কি বোঝায়? তো জুল সাধারণত আমরা জানি কাজের একক, তো নিউটন মিটারে হচ্ছে জুল এবং নিউটনটা হলো বলের একক। তো আমরা জুলকে এভাবে ডিফাইন করতে পারি যে 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রয়োগ করার ফলে যে পরিমাণ, যদি বস্তুটির বল প্রয়োগের দিকে 1 মিটার সরণ ঘটে তবে তাকে 1 জুল বলা হয়ে থাকে। আমি আবার বলছি, আমরা জুলকে বলতে পারি যে 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রয়োগ করার ফলে যদি বস্তুটির বল প্রয়োগের দিকে 1 মিটার সরণ ঘটে থাকে তবে তাকে 1 জুল বা 1 জুল পরিমাণ কাজ বলে। এর সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি আমরা দেখি, সংক্ষিপ্ত রসায়ন প্রশ্ন, ঘূর্ণন বলের দ্বারা কিভাবে কাজের হিসাব করা যায়, সেক্ষেত্রে আমরা দেখে এসেছি কিভাবে ঘূর্ণন বলের মাধ্যমে কাজের হিসাব করা হয় এবং আমাদের গতিশক্তির যে প্রমাণটা কে সমান হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা দেখে এসেছি। এবং আমরা জানি ভর সমান সমান ভর এম সমান সমান ডব্লিউ বাই জি, আমরা ওজনকে যদি অভিকর্ষ ত্বরণ দ্বারা ভাগ দিই, তো আমরা যেহেতু জানি ওজন সমান বল ইন্টু ভর ইন্টু অভিকর্ষ সমান ডাব্লিউ ইন্টু ডাব্লিউ সমান সমান এম জি, তো সেক্ষেত্রে এম সমান আমরা পাই ডাব্লিউ বাই জি, এভাবে কিন্তু আমাদের আসতেছে এম সমান সমান W V square by 2 G। আমরা শক্তির নিত্যতা সূত্র ব্যাখ্যা করা দেখেছি, এটা খুব ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। আমরা দেখেছি ঘূর্ণন বলের মাধ্যমে কৃত কাজ বিএইচপি সমান 2 পাই এন টি। তো এই কাজকে যদি আমরা কেজি মিটার পার মিনিটে রাখি এবং সেটাকে 4500 দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের এটা হর্স পাওয়ারে কনভার্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অশ্বশক্তি বিএসপি সমান 2 পাই এন টি বলতে পারি। এখানে কিছু গাণিতিক প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমাদের আরপিএম দেওয়া আছে, টর্কের পরিমাণ দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা কাজ বের করার যে সূত্রটি দেখে এসেছি সেভাবে আমরা অঙ্কটি করতে পারবো। তো এই ছিল মোটামুটি আজকের ক্লাসে আমরা কাজ ক্ষমতা শক্তি সম্পর্কে ধারণা লাভ করলাম এবং এই কাজ ক্ষমতা শক্তি সম্পর্কিত যে নীতি এবং সূত্রসমূহ রয়েছে সেগুলো প্রয়োগ করে কিভাবে বাস্তব ও গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে হয় সেগুলো সম্পর্কে জানলাম।